প্রিয় আমার শিক্ষার্থী বন্ধুরা, দেখো মাধ্যমিক, এই মাধ্যমিক অর্থাৎ ক্লাস 10, ক্লাস 10-এর সেকেন্ড সামেটিভ অঙ্ক পরীক্ষার একটা প্রশ্ন নিয়ে আমি হাজির হলাম। এই প্রশ্নপত্রটা একটুখানি দেখে নাও, তোমরা কিন্তু দ্বিতীয় সামেটিভ পরীক্ষায় এই ধরনের প্রশ্নে পরীক্ষা দিতে চলেছো। প্যাটার্নটা দেখে নাও, এইখান থেকে যে প্রশ্ন আছে এই প্রশ্ন তুমি সম্পূর্ণ হুবহু কমন না পেলেও এই প্যাটার্নের প্রশ্ন তুমি কমন পাচ্ছ। যেহেতু এই নম্বরগুলো যোগ হয় না মাধ্যমিক পরীক্ষায়, সেহেতু অতটা হেডেক নিয়ে লাভ নেই। তুমি জাস্ট যেগুলো পারো সেগুলো করে যাও। তোমাদের মাধ্যমিক পরীক্ষার আগে আমি যে সাজেশন দেবো তার বাইরে কোনোদিন আসেনি আর আসবে না। কারণ হচ্ছে আমার প্রিভিয়াস ইয়ার যেগুলো দিয়ে আসে শুধু এটা গল্প নয়, তুমি আমার চ্যানেলে ভিজিট করো তাহলে তুমি বুঝতে পারবে। দেখো এইখানে কি পল্লবী এত টাকা 9 মাসের জন্য, এত টাকা 5 মাসের জন্য রাখলে ব্যবসায় কত লভ্যাংশ হলে, এইখান থেকে শুধুমাত্র উত্তরটা হলেই হবে, তোমাদের করার কোনো দরকার নেই, মানে করে দেখাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আর হ্যাঁ, একটা কথা বলি, এইখানে যে উত্তরগুলো দাগানো আছে না, এই উত্তরগুলো সবগুলো কিন্তু সঠিক নয়, এর মধ্যে কিছু ভুল উত্তরও দাগানো আছে। কারণ হচ্ছে প্রতিবারই পরীক্ষার আগে ব্যাচের ছাত্রছাত্রীদের নেওয়া হয়, তারা কি সঠিক দাগায় কিছু ভুল দাগায়, তো তাদের প্রশ্নপত্র থেকে করা, তাই তাদের ভুল ভ্রান্তি এগুলো আসছে অনেকগুলোই, সেগুলো আমি দেখতে পাচ্ছি ভুলগুলো। কিন্তু এটা তোমাদের এইখানে সংশোধন করে দিচ্ছি না এই কারণে, যেহেতু এই প্রশ্নটা থেকে তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় কিন্তু তোমাদের খুব বেশি আসবে না, শুধু প্যাটার্নটা তুমি দেখে যাও। তাই এইখানে এই নম্বরটা যোগ হবে না যেহেতু, তাই তোমাদের এটা গুরুত্ব সহকারে করাচ্ছি না, শুধু প্রশ্নটা দেখাচ্ছে এই প্যাটার্নে। তো এইখান থেকে তুমি দেখতেই পাচ্ছ কোন কোনগুলো করবে। তো চলো পরেরগুলো দেখো, দেখে নিয়েছো। দেখো এই ধরনের অঙ্কগুলো তোমরা একটু ভালো করে করবে। কোনগুলো, এই যে এখানে আছে দুটি বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য এত সময় এত সময়, বৃত্ত দুটি পারস্পরিক স্পর্শ বহিঃস্পর্শ কত, তারপর তোমার হচ্ছে একটি নিরেট বক্রতলের ক্ষেত্রফল এস আয়তন ভি হলে, এগুলো অনেকে সংখ্যা না দিলে পারে না, এই যে কর মিলে যায়, কিন্তু এটা কিচ্ছু না, শুধু সংখ্যার জায়গাটা একটা কোট করেছে, আর তো কিছুই নেই। দেখো তারপরে প্রশ্নগুলো দেখে না একটুখানি। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা 12 সেমি এবং আয়তন হচ্ছে 100 পাই ঘন সেমি, বলছে শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। একদম সহজ অঙ্ক, তোমরা তো এগুলো সবই কম বেশি করে পারো। তারপর কি বলছে, বলছে বছরের প্রথমে দীপেন প্রদীপ বাবু আমিনা বাবু যথাক্রমে এত টাকা এত টাকা নিয়ে ব্যবসা শুরু করলে, 5 মাস পরে প্রদীপ বাবু আরো 4000 টাকা মূলধন দেন, বছরের শেষে এত টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবে, অর্থাৎ অংশীদারি কারবারে তোমরা এই অঙ্কটা পেয়ে যাবে। দেখবো তোমাদের উদাহরণের মধ্যে দাগানো আছে, অর্থাৎ ব্যাচের ছাত্রছাত্রী যারা আছে তারা তো মিলিয়ে নিয়েছো। তারপরে দেখো মনীষা এত টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে, 6 মাস পরে রজত এত টাকা ওই ব্যবসায় যোগদান করে, বছরান্তে এত টাকা যদি ক্ষতি হয় তাহলে একই আগে একটা লভ্যাংশের পরিমাণ একটা ক্ষতির পরিমাণ। তারপরে দেখো কি আছে, বলছে এত আছে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করে যে এটা সমান সমান এটা, এটা দ্বিঘাত সমীকরণ করতে বলছে। তারপর দেখো এই যে এইটা হলে এটা দেখাও যে এটা সমান সমান এটা ধ্রুবক। এবার দেখো নিচে চলে আসো, 5 মার্কে কি বলছে? বলছে প্রমাণ করো যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করা তাদের স্পর্শ বিন্দুর সঙ্গে বহিস্থ দুটি সংযোগ সরলরেখা দুটির দৈর্ঘ্য সমান হয় এবং তাকে কেন্দ্র করে সমকোণ উৎপন্ন হয় বা সমান কোণ উৎপন্ন হয়। অথবা তারপরে বলছে এ বিকে ব্যাস করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করা হয়, এ বির উপর যে কোনো বিন্দু সি থেকে এ বির উপর লম্ব অঙ্কন করা যা অর্ধবৃত্তকে ডি বিন্দু ছেদ করে। এগুলো তোমরা সাধারণত বইতেই পেয়ে যাবে। তারপরে যদি এইগুলো কারো বুঝতে সময়, তো যেহেতু জ্যামিতি, উপপাদ্য, তারপরে এই যে তোমার সম্পাদ্য, এগুলো থাকবে পরীক্ষায়, এগুলো বোর্ড এক্সামে থাকবে, সেগুলো তারা যারা না বুঝতে পারছে তারা কমেন্ট করে পাঠিয়ে কোনটা দরকার সেগুলো আমি তোমাদের শিখিয়ে দেওয়ার মতো একটা ভিডিও করে দেবো, যাতে তুমি দেখতে একবার দেখলে অনায়াসে তুমি বুঝতে পারো। তারপরে দেখো এইখান থেকে নিচে যেগুলো আছে বলছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এই দুটি আছে, দুটির মধ্যে একটা পড়বে। তো তোমরা কিন্তু লম্ব বৃত্তাকার শঙ্কু এই জায়গাটা খুব ভালো করে পড়ে নেবে। তো চলো ভিডিওটা যদি একটু তোমাদের কাছে উপকারী মনে হয় তাহলে একটা লাইক করো, কারণ লাইক করলে এই ধরনের ভিডিও আরও আনতে আমি উৎসাহ পাবো। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থাকো সকলে, বেস্ট অফ লাক।